আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদ মোবারক। যা হোক, ঈদের কারণে কিন্তু ভিডিও দিতে পারি নাই। ঈদের পরবর্তী টাইম এখন প্রতিদিন কিন্তু রেগুলার আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন এবং শপের যে আপডেট কালেকশনগুলো আসবে, Jannat cotton, Mannat cotton, Swiss cotton, যে ধরনের কালেকশন, জমজমে প্লাস যে ধরনের কোয়ালিটি আসবে, এখন প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। চোখ রাখুন আমাদের MS Fashion House পেজে অথবা চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল MS Fashion House। তো কেমন কাটলো আপনার ঈদ একটু কমেন্টস করে জানাবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, একদম প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকেও আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আর এগুলা কিন্তু যথেষ্ট প্রিমিয়াম কোয়ালিটি। আপনারা জানেন যে এবারের ঈদে সবচাইতে বেশি প্রোডাক্ট চলছে আমাদের এই জান্নাত কটনটা। যে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে সুনামের সাথে কিন্তু এই প্রোডাক্টগুলো দিছি এবং আপনারা ভালো প্রফিট করছেন, ভালোভাবে সেল করতে পারছেন। ইনশাল্লাহ আরও কিছু প্রোডাক্ট আমাদের কাছে চলে আসলো নতুন ডিজাইনের জান্নাত কটন। যার যার প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। সেরা কালেকশন সবার আগে পেতে চোখ রাখুন আমাদের MS Fashion House। ডিজাইনগুলো দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর নান্দনিক ডিজাইন, স্পেশাল কোয়ালিটি। যার যার প্রয়োজন জাস্ট স্ক্রিনশট দেন, আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন যে ডিজাইনটা দেখবেন ভালো লাগবে আপনার। আচ্ছা, আমাদের শোরুম ঠিকানাটা বলে নিই। আমাদের শোরুম হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে আপনারা আসলেই কিন্তু আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার, আর বান্টি বাজার আসলে আপনারা আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন। একদম সুপার কোয়ালিটির প্রোডাক্টগুলো যদি নিতে হয় অবশ্যই আপনার আসতে হবে আমাদের বান্টি বাজারে। আর বান্টি বাজারে সর্ববৃহত্তম শোরুম হচ্ছে আমাদের MS Fashion House, যেখানে আপনি একই শোরুমের একই ছাদের নিচে 150 প্লাস আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। তো যার যে ডিজাইনটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠান। আপনি যদি নাও আসতে পারেন, আমরা কিন্তু কুরিয়ান সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার গন্তব্যস্থানে। আর আপনাদের যদি কোনো প্রোডাক্ট ডিজাইন থাকে যে সজীব ভাই আমার এই ডিজাইনটা করে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। একদম যেভাবে আপনারা ডিজাইনগুলো আমাদেরকে পাঠাবেন ঠিক ওইভাবেই কিন্তু আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে করে দিতে পারবো। যেহেতু প্রোডাক্টগুলো আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা, সো কোনো চিন্তার কিছু নাই। আপনারা সেম টু সেম আমরা আগে স্যাম্পল করে দেখাবো, ভালো লাগলে আমরা এটা প্রোডাকশনে চলে যাবো ইনশাল্লাহ। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যে আপনার ভালো লাগবে এটা কোনো কথা না, আপনার যে ডিজাইন ভালো লাগবে সেটা নিতে পারবেন, সমস্যা নাই। টোটাল এখানে ডিজাইন সংখ্যা আছে 42টা। আমাদের প্রত্যেকটা আইটেমে প্রত্যেকটা কোয়ালিটিতে এরকম 40, 42, 50, কোনোটা 100, 150 পর্যন্ত ডিজাইন থাকে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বারটা যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যদি চান তাহলে একটু উঠা নিতে পারেন, 01936024789। আমি আবার বলছি 01936024789। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। আর একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের শোরুম যেহেতু সপ্তাহে 7 দিন খোলা, যাদের ব্যবসা করার ইচ্ছা আছে, ব্যবসা করার মতো মন মানসিকতা আছে, আপনি ডিরেক্টলি শোরুম ভিজিট করবেন। হ্যাঁ, আপনি ডিরেক্টলি কি করবেন, শোরুমটা ভিজিট করবেন। তাহলে আপনার একটা জিনিস হবে, প্রোডাক্ট না নিলেও আপনার প্রোডাক্ট সম্পর্কে ধারণা হবে, ঠিক আছে? আপনারা যারা আসতে চান ঢাকা এবং ঢাকার আশেপাশ থেকে, যদি ঢাকার ওই সাইড থেকে আসেন তাহলে গুলিস্তান আসবেন। আমাদের এটা হচ্ছে 300 ফিট রাস্তার একদম শেষ মাথায়। ভুলতাগাউসিয়ার নাম তো আপনারা শুনছেন, ভুলতাগাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার। প্রোডাক্ট আজকে যে প্রোডাক্ট দেখাচ্ছি, প্রোডাক্টের কোয়ালিটি হচ্ছে আপনার সুতা দিয়ে কাজ করা, চমৎকারভাবে সুতা দিয়ে কিন্তু কাজ করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট। যার যে ডিজাইনটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন সবার আগে পেতে আপনার আমার কাছ থেকে প্রোডাক্ট নিতে হবে, এটা আরজি না। আপনি জাস্ট আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন অথবা আমাদের ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখুন, তাহলে নিত্য নতুন এই ধরনের স্পেশাল কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারবেন যে বাজারে কি প্রোডাক্টগুলো আসতেছে, কি প্রোডাক্টগুলো হিট হবে, ইনশাল্লাহ আমাদের পেজে আপনারা দেখতে পারবেন। কারণ অনেক বড় পেজে, বড় বড় পেজে আপনারা খুশি হবেন জেনে যে অনেক বড় বড় পেজে কিন্তু আমরা প্রোডাক্টগুলো করে দিচ্ছি, তারা ভালো প্রফিট করে সেল করে। তো যার যার যে যে আরজি আছে অবশ্যই আমাদের শোরুম চলে আসবেন, শোরুম অল টাইম খোলা আছে। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকেন, আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা।